আপনার মাঝে কিছু এমন এক আলোর ছাপ আছে, যা মানুষকে থমকে যেতে বাধ্য করে। তারা হয়তো মুখে কিছু বলে না, কিন্তু অনুভব করে আপনার প্রতি এক ধরনের শ্রদ্ধা, প্রশান্তি বা এমনকি অস্বস্তি। কেউ আপনাকে ভালোবাসে বিনা কারণে, আবার কেউ অকারণে আপনাকে অপছন্দ করে। কিন্তু কেন? কারণ আল্লাহ যখন কাউকে সত্য, ধৈর্য ও জ্ঞানের উপহার দেন, মানুষ তা টের পায়, যদিও তারা বুঝে উঠতে পারে না। তাই আপনি লক্ষ্য করেন, কেউ আপনাকে পরীক্ষায় ফেলে, কেউ আপনাকে অন্য চোখে দেখে। আপনি যেখানেই যান, মানুষ বুঝতে পারে আপনি সবার মতো নন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আল্লাহ কারো মঙ্গল চান, তিনি তাকে দ্বীনের গভীর জ্ঞান দান করেন। এটি প্রমাণ করে আপনার যে গুণাবলী মানুষ উপলব্ধি করে, তা আপনার নিজের অর্জন নয়, এটি আল্লাহর দান। ১. কিছু মানুষ আপনাকে ইচ্ছাকৃতভাবে পরীক্ষা করে। তারা চায় আপনি ভুল করুন, ব্যর্থ হন। আপনি চুপ থাকলে বলে গম্ভীর, কথা বললে বলে সাহসী। সফল হলে আপনার কৃতিত্বকে খাটো করে। অথচ আপনি কখনও তাদের মনোযোগ খুঁজেননি। আল্লাহ কুরআনে বলেন, মানুষ কি মনে করে, তারা বলবে, আমরা ঈমান এনেছি, আর তাদের পরীক্ষা করা হবে না? সূরা আনকাবুত ২। আপনার জীবন সংগ্রামে ভরা, কারণ আল্লাহ আপনাকে গড়ছেন, প্রস্তুত করছেন। ২. মানুষ শুরুতে আপনাকে অবহেলা করে। তারা ভাবে আপনি দুর্বল, সাধারণ। কিন্তু সময়ের সঙ্গে বুঝতে পারে, আপনার ধৈর্য, প্রজ্ঞা ও শান্ত মনোভাব আসলে এক বিরল গুণ। তারা মুখে না বললেও আচরণে সেটা প্রকাশ পায়। কেউ হঠাৎ প্রতিযোগিতা করতে চায়, কেউ আপনার মতো চলতে শুরু করে। কারণ সত্য শক্তিশালী। মানুষ তাকে উপেক্ষা করতে পারলেও স্বীকার না করে পারে না। ৩. যারা একসময় আপনাকে উপহাস করত, তারা ধীরে ধীরে আপনাকে অনুসরণ করতে শুরু করে। আপনার অভ্যাস, চিন্তাধারা, জীবনদর্শন, যা একসময় হাস্যকর মনে হতো, এখন তারাই অনুসরণ করছে। ঠিক যেমনটা হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে। প্রথমে তাকে অবজ্ঞা করা হতো, কিন্তু শেষে মক্কার লোকেরাই ইসলাম গ্রহণ করে। আল্লাহ বলেন, নিশ্চয়ই সত্য এসেছে, আর মিথ্যা ধ্বংস হয়েছে। মিথ্যা তো ধ্বংস হবারই উপযুক্ত। সূরা ইসরা ৮১। ৪. আপনার উপস্থিতিতে কিছু মানুষ অস্বস্তি বোধ করে। আপনি কিছু না বললেও পরিবেশ বদলে যায়। তারা জানে না কেন এমন হয়। আসলে আল্লাহ যে আলো আপনার হৃদয়ে দিয়েছেন, তা তাদের ভেতরের অন্ধকারকে জাগিয়ে তোলে। এই আলো তাদের নিজের ভেতরের অভাব চোখে আঙুল দিয়ে দেখায়। তাই তারা অস্বস্তিতে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এমন প্রতিক্রিয়া পেয়েছিলেন। তার সত্যবাদিতা, সততা সবই মানুষ বুঝত, কিন্তু মেনে নিতে পারত না। ৫. আপনার জীবনের পরীক্ষা অন্যদের তুলনায় বেশি কঠিন। আপনার আশেপাশে অনেকে আরামে বাঁচে, কিন্তু আপনি একের পর এক চ্যালেঞ্জে পড়েন। কেন? কারণ আল্লাহ আপনাকে সাধারণ জীবনের জন্য তৈরি করেননি। তিনি আপনাকে বড় কিছু দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে কঠিন পরীক্ষা হয় নবীদের, তারপর যারা তাদের মতো, তারপর যারা তাদের চেয়ে একটু কম। তাই আপনার এই কষ্ট একটি প্রস্তুতির অংশ, শাস্তি নয়। ৬. আপনি সবার মতো নন, কারণ আপনি সবার মতো হওয়ার জন্য সৃষ্টি হননি। আপনি চেষ্টা করেন সবার সাথে মিশতে, ট্রেন্ড অনুসরণ করতে, কিন্তু ভিতর থেকে কিছু আপনাকে টেনে ধরে। কারণ আল্লাহ আপনার হৃদয়ে আলাদা কিছু রেখেছেন। আপনি আউটসাইডার নন, আপনি আল্লাহর বাছাই করা একজন, সেই পথের যাত্রী যা সবাই নিতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম শুরু হয়েছিল এক অদ্ভুত জিনিস হিসেবে এবং তা আবার অদ্ভুত হয়ে ফিরে যাবে। সুসংবাদ সেই অদ্ভুতদের জন্য। ৭. আল্লাহ আপনাকে অহংকারের পরীক্ষায় ফেলতে পারেন। আপনার গুণাবলীর কারণে শয়তান আপনাকে বিভ্রান্ত করতে চায়। সে বলে, তুমি সবার চেয়ে আলাদা, তুমি সেরা। কিন্তু অহংকারী শয়তানকে ধ্বংস করেছিল। আল্লাহ বলেছেন, যার হৃদয়ে সরিষার দানার পরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না। সতর্ক থাকুন, সবকিছু আল্লাহর দেওয়া। বিনয় এবং কৃতজ্ঞতাই আপনার আসল শক্তি। মানুষ যদি আপনাকে ভুল বোঝে, অবহেলা করে, পরীক্ষা করে, জেনে রাখুন, এটা কাকতালীয় নয়, এটা আল্লাহর পরিকল্পনা। আপনি একা নন, আপনি আল্লাহর পথে আছেন। আপনার দায়িত্ব শুধু একটাই, সত্যের উপর অবিচল থাকা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর সবচেয়ে প্রিয় মানুষ সেই যে অন্যকে সবচেয়ে বেশি উপকার করে। তাই নিজেকে প্রশ্ন করুন, আপনি কি অহংকারের দিকে যাচ্ছেন, নাকি বিনয়ের সাথে আল্লাহর সন্তুষ্টি খুঁজছেন? এই দোয়া করুন, হে আল্লাহ, আমার হৃদয়কে অহংকার থেকে পবিত্র করুন এবং আমাকে সব অবস্থায় বিনয়ী রাখুন। যদি এই বার্তা আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে মন্তব্যে লিখুন, হে আল্লাহ, আমাকে আন্তরিক রাখুন এবং অহংকার থেকে রক্ষা করুন। এই ছোট্ট বার্তাও হয়তো কারো জীবনে আলো ছড়িয়ে দিতে পারে। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন আমরা সবাই একসাথে আল্লাহর পথে এগিয়ে যাই। আল্লাহ আপনাকে রক্ষা করুন, শক্তি দিন এবং সঠিক পথে রাখুন। আমিন।